সেই পজিশনিং জায়গাটা কিন্তু আমাদেরকে সিরিয়াসলি রিভাইজ করতে হবে। যে দিন শেষে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা আমরা একটা গরিবি মডেলের রাষ্ট্র করবো কিনা, একটা বিপ্লবী রাষ্ট্র করতে গিয়ে এই রাষ্ট্রটার অর্থনৈতিক স্বার্থ আমরা লঙ্ঘিত করবো কিনা। তো সেই সোভিয়েত ইউনিয়নের সময় আমার ফরেন পলিসি এবং যে ফরেন পলিসি একটা ডিজাস্টার ছিল, ইভেন ইন্ডিয়া পর্যন্ত এই পলিসির জন্য সাফার করছে। কাশ্মীরের নিয়ে যখন প্রচুর আলোচনা হয়, তখন দেখবেন যে ইন্ডিয়ান মিডিয়াতে তাদের ডিফেন্স যারা স্পেশালিস্ট আছে, তারা কিন্তু এই কথাটা বারবার বলে যে আমার 65% অস্ত্র যুদ্ধের সময় কাজ করবে না। যুদ্ধে আমি কেন হেরে গেলাম? তো একে একে বলছে যে আসলে 100-র উপরে কারণ খুঁজে পাওয়া গেছে। তো প্রথম কারণটাকে জিজ্ঞেস করেছে, যে প্রথম কারণটা বলেছে যে বারুদগুলো পানিতে ডুবেছিল। এই কারণ থাকার পরে আর 99টা কারণ জানবার প্রয়োজন হয় না। তো সেই জায়গাতে হচ্ছে আমার রিঅ্যালাইনমেন্টটা সিরিয়াসলি ডিবেটেড হওয়া দরকার আমার শত্রু এবং স্বার্থ সাপেক্ষে। এবং সেই জায়গাতে আমরা বোধ করছি নাগরিক কমিটিকে আজকে ধন্যবাদ জানাবো যে এই তর্কটা, আলাপটা আজকে সবাইকে নিয়ে তুলবার জন্য, এবং আমরা কালেকটিভলি এই তর্কটা আবারও করব। এবং এই তর্কের মধ্য দিয়েই সাউথ এশিয়া শুধু তাই না, সাউথ ইস্ট এশিয়া যে ইকোনমিক হাব হচ্ছে, পৃথিবীর সবচেয়ে পপুলেশন ব্লক যদি ধরেন, লার্জেস্ট পপুলেশন ব্লক হচ্ছে এখানে, পৃথিবীর তিন চারটা G8 member এখানে, সাউথ কোরিয়া, জাপান, চায়না, এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং শত্রুর সম্পর্ক, সেটাই হচ্ছে আগামী দিনে আমাদের ফরেন পলিসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জুলাই আন্দোলনে যে আমরা সার্থকতা পেয়েছি, এক মুহূর্তের জন্য চিন্তা করবেন না যে গ্লোবাল কোনো জিওপলিটিক্যাল কারেন্টস ছাড়া আমরা পলাশির যুদ্ধ, কেউ একজন বলছিল গান পাউডারে পানিতে ভেসে গেছে, তো সেটা তো আমাদের পলাশির যুদ্ধের গল্প থেকে শুরু। কিন্তু ওই পলাশির যুদ্ধ যদি চলে যায়, কোনোটাই জিওপলিটিক্যাল কোনো আন্ডার কারেন্ট ছাড়া হয়নি, কারেন্ট ছাড়া হয়নি। তো এখন এই যে এই চেঞ্জিং সার্কামস্টান্সেস গুলোতে আমরা আমাদের পলিটিক্যাল, আমাদের ফরেন পলিসি অ্যালাইনমেন্ট কিভাবে করতে পারি? এখানে অনেক আলোচনা এসেছে, এরা সবার বন্ধু, কারো শত্রু না, এগুলো সুন্দর ন্যারেটিভ অবভিয়াসলি। এবং যখন আমরা কথা বলবো তখন এই ন্যারেটিভ গুলোই দেবো। আমরা হয়তো যখন আমরা পলিসি বানাবো তখন এই ন্যারেটিভের ভিত্তিতে পলিসি বানাবো না, কারণ ফরেন পলিসি সবসময় প্র্যাগম্যাটিক, শুধু আমার না ভাই, সবার। এবং ওই 72-73 সালে যখন শেখ মুজিব প্রথম বলেছিল সবার বন্ধু কারো শত্রু না, কারণ তার কোনো অপশন ছিল না ভাই। এটা আজকে আমরা এখানে বসেও এত সাহসিকতার সাথে বলতে পারি না আমরা কাউকে শত্রু বানাবো না। আমাদের দেশে অনেকেই বলে সেভেন সিস্টার্স ছিঁড়ে নিব, এইটা ওইটা করে ফেলবো। আমরা হিসাব করছি যে আমরা যদি কোনো